আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা একটা প্রোডাক্ট আজকে রিভিউ করে বোঝানোর জন্য আজকে এই ভিডিওটা করা। এটা হচ্ছে নতুন একটা প্রোডাক্ট, এটা হচ্ছে উইসমি একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আলট্রা, এটা হচ্ছে আপনার WS10 Ultra 3-in-1। এখন এটা অ্যামোলেড ডিসপ্লে সহকারে খুব চমৎকার একটা প্রোডাক্ট, একদম গর্জিয়াস বলা চলে। অ্যান্ড্রয়েড সিস্টেমের 5G একটা ওয়াচ, একদম সিম সিস্টেমে খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা আজকে আনবক্স করে দেখায়, আনবক্স করে দেখালে বুঝতে পারবেন যে কি আসলে কি আছে না আছে। প্রথমে খুললে একটা ক্যাটালগ পেয়ে যাবেন, যে ক্যাটালগ দ্বারা আপনি সব কিছু এটা দেখতে পাবেন, কীভাবে চালানো লাগবে, কীভাবে কি আসলে, যেটাকে আমরা মেনু বুক বলে থাকি, সেই মেনু বুক দ্বারা এটা আপনি ইউজ করতে পারবেন। তারপরে পাবেন এর ভিতরে একটা ওয়াচ, এই সে আকর্ষণীয় যে ওয়াচটা, সেই ওয়াচটা, এটার ভিতরে কি আছে না আছে সব কিছু আমরা দেখাচ্ছি বা জানছি বা বলতেছি সব কিছু। তারপরে দেখে এর ভিতরে কী কী পাবেন। এটার মধ্যে পাবেন আপনার তিনটা বেল্ট পাবেন, তিনটা বেল্ট, একটা ওয়্যারলেস চার্জার, মানে সব কিছু। তারপর একটা সিম দেখা যায়, এই যে একটা সিম মনে করেন ইউজ করতে পারবেন, ন্যানো বেজাল একটা সিম ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন একটা প্রোডাক্ট, এটা গর্জিয়াস বলতে চলা চলে। এটা কিন্তু র্যাম রোম কিন্তু একটু বেশি, 8 GB 128 GB. এটা 8 GB 128 GB, তিনটা বেল্ট পাচ্ছেন, তিনটা বেল্ট আছে, একটা ফেব্রিক্সের বেল্ট, একটা সিলিকনের বেল্ট, আর একটা হচ্ছে ডিজাইন একটা অসান বেল্ট। তিনটা বেল্টই পেয়ে যাবেন, খুব চমৎকার। দেখেন এই যে অন হইলো, এটা দেখেন ওয়াচ ফেসগুলো, প্রত্যেকটা ওয়াচ ফেস থাকবে ইউনিক ইউনিক ওয়াচ ফেস, প্রত্যেকটা ওয়াচ ফেস, যে ওয়াচ ফেস আছে তিনটা ওয়াচ, মানে যে কটা চার পাঁচটা যে ওয়াচ ফেস দিয়ে দিচ্ছে, 6টা 7টা 8টা, 8টা ওয়াচ ফেস, 8টা ওয়াচ ফেসে ইউনিক ইউনিক ওয়াচ ফেস দিয়ে দিচ্ছে। দেখেন চমৎকার চমৎকার ওয়াচ ফেস, এই যে চমৎকার ওয়াচ ফেস, একদম গর্জিয়াস, যেটাকে বলা চলে গর্জিয়াস। তারপরে ভিতরে কি আছে দেখেন, ভিতরে যদি দেখতে চান ভিতরে দেখতে পারবেন ক্যালেন্ডার, ক্যালকুলেটর, ফোন, এটাতে কল করতে পারবেন যে কোনো জায়গায়, সিম যেহেতু বলা যায় অবশ্যই কল করা যায়, কন্ট্যাক্ট, ঠিক আছে, কল হিস্টোরি, ক্যামেরা, গ্যালারি। এই ক্যামেরাটা দেখাই দিই, ক্যামেরাটা হচ্ছে এখান থেকে টান দিলে এখানে আপনার হচ্ছে পপ আপ ক্যামেরা যেটাকে বলা চলে, সেই পপ আপ ক্যামেরা। খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটার আপনি যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। এই দেখেন, এটা কিন্তু দুইটা ক্যামেরা আছে, দুইটা ক্যামেরা লাগে না, একটা ক্যামেরাই আছে। এই ক্যামেরাটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করা সম্ভব। এই দেখেন, এই দেখেন, আমি এখানে ক্যামেরা জাস্ট ওয়াচটা কিন্তু একবার সোজাই আছে, কিন্তু আমি ঘুরাচ্ছি, ঘুরে এটা আমি দেখাচ্ছি, দেখেন আমাকে দেখা যাচ্ছে, যেভাবে চাচ্ছেন সেভাবে আপনি ঘুরে এটা আপনি ইউজ করতে পারবেন। তারপরে আসেন আরও কিছু আছে, তারপরে আমি দেখাই। তারপর হচ্ছে এটার মধ্যে আরও কিছু পাবেন, গ্যালারি, তারপরে ভয়েস কল, মিউজিক পাবেন, তারপরে হচ্ছে উইচ্যাট, মানে কি নাই বলতে হচ্ছে আপনার হার্ডওয়্যার সেন্টার, সব কিছু, QR code, messaging, যা চাচ্ছেন অলরেডি যত ফিচার আছে প্রত্যেকটা ফিচার, ক্যালকুলেটর কি চাচ্ছেন দেখেন। আরও ফিচার আছে এখানে নিচে, এখানে একটা ফিচার বড় কথা হচ্ছে লাইন আছে, তারপরে ট্রান্সলেশন আছে, হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, টিকটক আছে, টেরাবক্স আছে, আর প্লে স্টোর আছে। মানে প্লে স্টোর থাকা মানে আপনি যে কোনো পাবজি, ফ্রি ফায়ার, যে কোনো গেম ইনশাআল্লাহ নামে আপনি খেলতে পারবেন, টাইম পাস করতে পারবেন। তারপর এখানে আরও কিছু দেখেন, গুগল গো আছে, এখানে সব কিছু আপনি ইউটিউব ইউজ করতে পারবেন। এটা ইউটিউব ইউজ করতে খুব সুন্দর ইউটিউব ইউজ করতে পারেন, ইউটিউব আপনি বিনোদন করতে পারবেন। একদম ফাটাফাটি একটা ওয়াচ, এক চান্সে আমার কাছে দেখার মতো একটা শ্রেষ্ঠ ওয়াচ অল্প টাকার ভিতরে। এটার প্রাইসটা ছিল, আমরা অনেক প্রাইস বিক্রি করছি এক সময়, আজকে প্রাইসটা কম দেখে এই ভিডিওটা করা। এটার প্রাইস আমরা বিক্রি করছিলাম 5000, 5500 টাকা বিক্রি করছিলাম ফার্স্ট টাইম। এটা এখন রেটটা কমে আসছে, অনেক কমে আসছে। এটার প্রাইস দিচ্ছি আমরা আজকে মাত্র 4000 টাকা, এটার প্রাইস দিচ্ছি 4000 টাকা, প্রায় 1000-1500 টাকা কমে পাচ্ছেন এটা ইনশাল্লাহ। এটা মনে রাখবেন, এটা মানে আমি আবারও মডেল নাম্বারটা বলে দিই, এটা মডেল নাম্বারটা কিন্তু WS10 Ultra 3 in 1, মানে তিনটা বেল্ট সহকারে একটা ওয়াচ। এটার ভিতরে যদি আপনি চান যে ওয়াইফাই সেটিং করবেন, যদি চাই আমি যে কী কী আছে এর ভিতরে, আমি সাইড থেকে এই পাশ থেকে অন নামাবো, নামাবো দেখেন ওয়াইফাই কানেক্ট করা যাবে, ডাটা চলবে, ব্লুটুথ সেটিং আছে, আপনার লাইট বাড়ানো কমানো আছে, সাউন্ড বাড়ানো কমানো, সব কিছু, ব্যাটারি সেভার আছে, কোন গ্যালারি আছে, এরোপ্লেন মোড দিয়ে রাখতে পারবেন। মানে যদি আরও কিছু চান শর্টকাট এনে রাখতে পারবেন, এডিট অপশন আছে। তো এটা আমার কাছে দেখে অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, আপনাদের কাছে ভালো লাগবে। অ্যালার্ম সিস্টেম আছে। আর এটা চার্জ ব্যাকআপ সম্বন্ধে আসলে অ্যান্ড্রয়েড সিস্টেম যদি চালান 2 থেকে 3 ঘন্টা চার্জ থাকবে, আর যদি সাধারণত চালান 1 থেকে 1.5 দিনের চার্জ অনায়াসে চার্জ যাবে, যদি কোনো অ্যান্ড্রয়েড সিস্টেম না ইউজ করে। তো ভিউয়ার্সরা এই প্রোডাক্টটা নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আপনাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই দেওয়া আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আমাদের নিতে পারবেন। আমাদের কুরিয়ারের সমস্ত ব্যবস্থা আছে, ঘরে বসে হোম ডেলিভারি সিস্টেম, ঘরে বসে এটা নিতে পারবেন। আর এটার প্রাইসটা আমরা আবারও বলে দিই, এটার প্রাইসটা দিব অনলি 4000 টাকা। এটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 4000 টাকা। তো পুরো ভিডিও দেখার জন্য ভিউয়ার্সরা অসংখ্য ধন্যবাদ। আরও যদি কিছু বিস্তারিত জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সব কিছু এটা ডিটেলস বলে দিব ইনশাল্লাহ। আর এটার সম্বন্ধে যদি আরও কিছু ডিটেলস জানতে চান, তাহলে আমি অনেক কিছু বলি নাই, খালি জাস্ট খালি ওয়াচটা বলে গেছি। এটার মধ্যে র্যাম, রোম সব কিছু আপনাকে দেখাই নাই বা দেখাবো কীভাবে বা কী আসে বিষয় বা একটু দেখাই দেন। মানুষ বলে একটা, আমরা দেখেন এখানে সব কিছু আছে, প্রতিটা ফিচার পাবেন। দেখেন, দেখতে পাচ্ছেন প্রতিটা, মানে কি চাচ্ছেন দেখেন, এই যে আমি গেলাম সব কিছু দেখেন, স্টোরেজ দেখেন, এই যে স্টোরেজ 128 জিবি স্টোরেজ আছে, এই দেখেন রানিং মেমোরি 8 জিবি র্যাম আছে, সব কিছু দেখেন। এটার প্রাইস দিব আজকে মাত্র, এটার প্রাইস দিব আজকে ধামাকা প্রাইস, এটার প্রাইস 4000 টাকা, এটার প্রাইস হচ্ছে 4000 টাকা। তো প্রিয় ভিউয়ার্সরা 3-4 বার দামের কথা বলে দিছি। আর এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে কোম্পানি ক্লেম করছে, আমি অ্যামোলেড বলি না, এটা অ্যামোলেড ফার্স্টে বলে ফেলছি, এই জন্য দুঃখিত। আর আমাদের ভিডিওতে অনেক ভুল ত্রুটি আছে, ক্ষমা চোখে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।